নমস্কার, অ্যাওয়েকেনিং 169 ট্যারো কবিতা চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি কবিতা। অনেক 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 দিন বাদে, মাঝখানে মাস দেড়েক ভিডিও আমি দিইনি, আমি চলে এসেছি। আজকে এখন জুন মাস, আজকে 21 তারিখ। আমি একটু এনার্জি রিডিং নিয়ে চলে এসেছি। অনেক দিন মন করছিল, কিন্তু বিভিন্ন সিচুয়েশানে, যেমন মাঝখানে আমি একটু ছিলাম না, ঘুরতে গেছিলাম। তো ঘোরার ভিডিওগুলো ভেবেছিলাম আমি ছোটো ছোটো শর্টস হিসাবে দেব। এমন একটা জায়গায় ঘুরতে গেছিলাম, বৃন্দাবন। তো খুব সুন্দর কিছু ভিডিও করেছিলাম, তো কিন্তু আমার দেওয়া হয়নি। দুর্ভাগ্যবশত আমার মোবাইলটা আপডেট হওয়াতে পুরোপুরি সবকটা ভিডিও আমার কিন্তু নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ছবি ভিডিও কিছুই দিতে পারিনি। তো যাই হোক, অনেক দিন ধরে একটা রিডিং এই চ্যানেলের অনেকে বলে আর কি, আসছি না কেন বা কিছু। এই চ্যানেলটা প্রায় প্রায় 1 বছর হতে যাবে। আমি এমনিও ইরেগুলার এই চ্যানেলে, আমার আরেকটা চ্যানেল আছে, তো এই চ্যানেলে আমি রেগুলারিটি মেনটেন করে ভিডিও দিতাম, কিন্তু এখন তাও দেওয়া হচ্ছে না। এই চ্যানেলে আজকে এনার্জি আপডেটের ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন এনার্জি চেকিং হয়নি, ইউনিভার্সাল এনার্জি চেকিং, তো সেটা অনেক দিন হয়নি। রাশিভিত্তিক এনার্জি চেকিং করি আমরা, আমি আপনারা সকলেই জানেন। তো অনেকেই ডিম্যান্ড করেন এনার্জি চেকিং করতে। তো যাই হোক, চলে এসেছি। তো এই এনার্জি চেকিংটা love reading. প্রথমেই আমি আমার কাছে বটম অফ the deck যে কার্ড এসেছে সেটা হচ্ছে সিক্স অফ পেন্টাকলস। তো আজকে মনে হলো একটু love reading করি, দেখা যাক কি অবস্থা। যারা যারা ভালোবাসার সম্পর্কে আছেন, ফুল কার্ড মেজর আরকানা থেকে ফুল কার্ড এসেছে। ফাইভ অফ পেন্টাকলসের কার্ড এসেছে। বাহ, লাভার্স কার্ড এসেছে। আশা করি কার্ডগুলো দেখানো যাচ্ছে হয়তো। কিং অফ পেন্টাকলসের কার্ড এসেছে, কিং অফ সোর্ডসের কার্ড এসেছে। দেখাতে পাচ্ছি হয়তো কার্ডগুলো, আমার ক্যামেরা সেইভাবে সেটিং নেই যে আমি নিচে ফেলে দেখাবো। আবার টেন অফ পেন্টাকলসের কার্ড এসেছে, টেন অফ কাপসের কার্ড এসেছে, কার্ডগুলো, এতগুলো কার্ড হাতে রাখা যাচ্ছে না, পড়ে যাচ্ছে। তো যাই হোক, আমি যতটা পারছি আমি দেখাচ্ছি। পেজ অফ ওয়ান্স আছে আর সেভেন অফ কাপসের কার্ড আছে। তো যেটা ওভারঅল এনার্জি আমি বলছি, এক্ষেত্রে আমার আগেই আমি কার্ডগুলো তখনও দেখিনি। আর আমি যখন রিডিং করতে বসি, এনার্জি চেকিং, যখন আমি জেনারেল এনার্জি চেকিং করি তখন কিন্তু একবারও ভেবে বসি না যে কোন দিকটা দেখব। তো কার্ডগুলো আসার পর আমার মনে হলো যে আমি লাভ এনার্জি চেক করি। লাভার্স কার্ড এসেছে, মানে আপনাদের ভালোবাসা আপনাদের কাছেই থাকছে, কোথাও যাচ্ছে না। কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফুল কার্ড, মানে যারা ফেমিনাইন এনার্জিতে আছেন, আমি নিজে যেহেতু ফেমিনাইন এনার্জিকে রিপ্রেজেন্ট করি, তো যারা যারা ফেমিনাইন এনার্জিতে আছেন তারা কিন্তু আপাতত আপনাদেরকে দেখালাম আমি অনেকগুলো পেন্টাকলস, মানে five of pentacles to king of পেন্টাকলসেরও card এসেছে, টেন অফ পেন্টাকলসেরও কার্ড এসেছে। আর একবার আমি দেখিয়ে দিচ্ছি, ফাইভ অফ পেন্টাকলসের কার্ড আছে এখানে, টেন অফ পেন্টাকলসেরও কার্ড আছে, আবার কট কার্ড এসেছে কিং অফ পেন্টাকলস। তো যারা ফেমিনাইন এনার্জি তারা কিন্তু ফুললি ফোকাসড কিসের দিকে? তাদের নিজের ফিন্যান্সের দিকে। আমরা মানে আমাদের লাভ লাইফটাকে যতটা গুরুত্ব দিই, অনেক সময় গুরুত্ব দিতে গিয়ে কি হয়, আমাদের ফিন্যান্স লাইফটা কিন্তু মানে আমরা নিজেরাই উইক করে ফেলি। কিন্তু বেঁচে থাকতে গেলে বা জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করতে গেলে এটা কিন্তু সবার আগে ফোকাস হওয়া দরকার আছে। একটা ছেলে বলো, মেয়ে বলো, যে কোনো কারোর ক্ষেত্রে বলো, ফিন্যান্স স্ট্রং না হলে কিন্তু সেক্ষেত্রে অনেক ধরনের, মানে সেক্ষেত্রে কিন্তু তার থেকে কখনোই ভালো ভাইব্রেশন, আমি বলছি না যে অর্থ সব, কিন্তু আর্থিক পরিস্থিতি মজবুত না হলে আজকালকার যুগে চলা কিন্তু বড় দায়। আমি আশা করি এই কথাটার সাথে সবাই সহমত হবে। তো এখানে আরেকটা কট কার্ড, নাইট অফ সোর্স, এখানে কোনো খবর বা কোনো মেসেজ আপনারা আপনাদের লাভার্সের দিক থেকে কিন্তু রিসিভ করতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আমি বলছি ফেমিনাইনদের কাছে বিভিন্ন ধরনের চয়েস থাকবে, তারা কোন দিকে যাবে আপাতত। আপনার ভালোবাসা আপনারই থাকবে, কোথাও পালিয়ে যাচ্ছে না। যদি আপনি ইটার্নাল লাভে বিশ্বাস করেন তাহলে এইটুকু জানবেন যে সত্যিকারের সোল টু সোল কানেকশন কিন্তু কখনো নষ্ট হয় না, সেটা কিন্তু চিরাচরিত থাকে, সেই কানেকশনটা কিন্তু থাকবেই। আপনার জীবনে আপনাকে কিছু লার্নিং দিতে, আপনার জীবনকে ফুলফিলমেন্ট দিতে কিন্তু এই কানেকশনটা এসেছে। সো ভয় পাবেন না, এই কানেকশন থাকবে, কিন্তু আপনার সিচুয়েশন এই ফাইভ অফ পেন্টাকলস থেকে কিং অফ পেন্টাকলস, আরেকবার বলছি, ট্যারো কিন্তু কখনো জেন্ডার ওয়াইজ হয় না, ট্যারো কিন্তু এনার্জি বোঝায়। তো এইটা থেকে এইটাতে যাওয়া, এই যে জার্নি টেন অফ পেন্টাকলস থেকে king of pentacles, five of pentacles, বুঝতেই পারছেন খারাপ ফিনান্সিয়াল দিক থেকে ভালো ফিন্যান্স বা স্ট্রং ফিন্যান্স করার সময় কিন্তু আপনাদের কাছে এসেছে। সুতরাং প্রায়োরিটি কিন্তু যদি আপনারা এবার আপনারা কোন জিনিসটাকে প্রায়োরিটি দেবেন এটা আপনাদের ব্যাপার। যদি প্রায়োরিটি দেন তাহলে কিন্তু জীবনে ফুললি ফুলফিলমেন্ট আর কি, সাকসেসফুল একটা লাইফ কিন্তু আপনারা পাবেন। আর এই যে টেন অফ কাপস, আপনাদের স্বপ্নের জীবন, স্বপ্নের যে স্বপ্নটাকে আপনারা পূরণ করতে চান সেটা কিন্তু হতে চলেছে। তো এখন মোটামুটি আপনাদেরকে এই ধরনের একটা মনোবৃত্তি, মানে ফুল মানে হচ্ছে কিন্তু এই ছবিটা দেখেই বুঝতে পারছেন মাথার উপরে সান আছে, মানে এগিয়ে চলো, মানে পথে যা কিছু বাধা হয়ে দাঁড়াক, যা কিছু পিছু টান, সেটা না দেখে যদি এগিয়ে যাও, ডিভাইন কিন্তু তোমাকে আলটিমেট তোমার সোল পারপাসের সাথে কিন্তু তোমাকে তোমার এঙ্গেজমেন্ট মানে সবসময় ম্যারেজ এঙ্গেজমেন্ট নয় কিন্তু, অ্যাকচুয়াল তুমি যে সোল পারপাস নিয়ে এসেছো, যদি তুমি একদম ওই ভালোবাসার পেছনে পড়ে না থেকে যদি তুমি নিজেকে আরও উন্নততর করতে চাও, শুধুমাত্র ফিনান্স কেন, যদি স্পিরিচুয়াল গ্রোথ করতে চাও, তো সেটা কিন্তু একদিনে হয় না, সেটা হতে সময় লাগে। তো এইভাবে যদি আগে বাড়তে পারো, ডিভাইন কিন্তু সেই তোমার সোল পারপাসের সাথে কিন্তু তোমার গাঁটছড়া বেঁধে দেবেন, তখন কিন্তু তোমাকে এফর্ট দিতে হবে না। তো যেক্ষেত্রে এফর্ট দিতে হবে সেটা হলো তোমার নিজস্ব গ্রোথ, সেলফ গ্রোথ, সেটা স্পিরিচুয়াল গ্রোথ, সেটা ফিনান্সিয়াল গ্রোথ। তো সেই গোলগুলো অ্যাচিভ করলে এমনি এমনি কিন্তু তোমার সব কিছু পাওয়া, বা এই লাভার্স কার্ড যেহেতু এসেছে, তোমার কিন্তু ফুলফিলমেন্ট, পুরো ফুলফিলমেন্ট, উইশ ফুলফিলমেন্ট কিন্তু তোমার হতে চলেছে। খুব সুন্দর একটা এনার্জি। তো এই চ্যানেলে আশা করছি, এটা আমি অনেকবারই বলেছি, আমি কমিটমেন্ট মিস করতে একদমই ভালোবাসি না। আশা করছি যে ভিডিও অন্তত রেগুলার না পারি সপ্তাহে দুটো তিনটে ভিডিও অ্যাটলিস্ট দেওয়ার চেষ্টা করব।